বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত কুয়াকাটা সমুদ্র সৈকত প্রকৃতির এক অপার বিস্ময়। এটি দেশের একমাত্র সমুদ্র সৈকত যেখানে দাঁড়িয়ে আপনি একই সঙ্গে সূর্যোদয় ও সূর্যাস্তর মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। তাই এটি শুধু সৈকত প্রেমীদের জন্য নয়, প্রকৃতিকে ভালোবাসা সব মানুষের কাছেই এক স্বপ্নের স্থান। কুয়াকাটা সমুদ্র সৈকত প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ এবং তিন কিলোমিটার প্রশস্ত। বিশাল বিস্তৃত এই সৈকতে দাঁড়ালে মনে হবে আপনি প্রকৃতির খুব কাছাকাছিই দাঁড়িয়ে আছেন। সমুদ্রের নীল জলরাশি প্রতিনিয়ত পাল্টে দেয় তার রং, কখনো নীল, কখনো সবুজ, আবার কখনো গোধূলির রঙের রক্তিম আভা ধারণ করে। ঢেউয়ের একটানা গর্জন আর হালকা বাতাস মনকে প্রশান্তি এনে দেয়। কুয়াকাটা সৈকতের বালি খুবই মসৃণ ও নরম। সকালে সূর্যের আলো পড়লে এই বালি এক সোনালি আভা ছড়ায়, যা দেখলে মনে হবে স্বর্ণের কারুকাজ করা মাটি। কুয়াকাটা সৈকতের অন্যতম আকর্ষণ জোয়ার ভাটার পরিবর্তন। জোয়ারের সময় পানিতে প্লাবিত হয়ে যায় বিশাল এলাকা। ঢেউ এসে আছড়ে পড়ে তীরে, এক মুগ্ধকর দৃশ্য তৈরি করে। ভাটার সময় সৈকতের বিস্তীর্ণ অংশ উন্মুক্ত হয়, যেখানে সমুদ্রে তৈরি করা ঢেউয়ের নকশা দেখা যায়। এটি যেন এক অদ্ভুত প্রকৃতির শিল্পকর্ম। এখানে দাঁড়িয়ে আপনি যখন ঢেউয়ের ছন্দ শুনবেন, তখন মনে হবে সমুদ্র আপনাকে এক মোহনীয় গানের মধ্যে টেনে নিয়ে যাচ্ছে। কুয়াকাটা সমুদ্র সৈকতের সবচেয়ে বড় আকর্ষণ হল একই স্থান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার সুযোগ। সকালবেলা সূর্যের প্রথম কিরণ যখন সমুদ্রের জলে পড়ে, তখন সেই আলো ছড়িয়ে পড়ে পুরো সৈকতে। বাতাস থাকে একেবারে নির্মল, আর ঢেউ গুনগুন করে তার আগমনের বার্তা দেয়। তখন আকাশ এক অপূর্ব লাল, কমলা ও গোলাপি রঙের রঙিন হয়ে ওঠে। সেই রং সমুদ্রের জলে প্রতিফলিত হয়, যা দেখতে সত্যি অতুলনীয়। কুয়াকাটা সমুদ্র সৈকতে প্রতিদিন দেখা যায় জেলেদের কর্মব্যস্ত জীবনযাত্রা। ভোরের দিকে নৌকা নিয়ে তারা গভীর সমুদ্রে যায়, সন্ধ্যার আগে ফিরে আসে প্রচুর মাছ নিয়ে। জালে ধরা পড়া মাছ বাছাই করা, শুকানোর জন্য রাখা, এসব কুয়াকাটার একটি চিরচেনা দৃশ্য। সৈকতের একপাশে সারিবদ্ধভাবে রাখা কাঠের নৌকাগুলো সৈকতের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। কুয়াকাটার আশপাশে রয়েছে বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান। দিনের আলোয় যেমন কুয়াকাটা মোহনীয়, তেমনি রাতের অন্ধকারে কুয়াকাটা এক রহস্যময় সৌন্দর্য নিয়ে হাজির হয়। রাতে সমুদ্রের গর্জন আরও গভীর হয়ে ওঠে, আকাশ ভরা তারা আর দূরে জেলেদের মাছ ধরার ছোট ছোট আলো সৈকতে এক মায়াবী পরিবেশ তৈরি করে। কুয়াকাটা শুধু একটি সমুদ্র সৈকত নয়, এটি প্রকৃতির এক অপূর্ব ক্যানভাস। সূর্যোদয় থেকে সূর্যাস্ত জোয়ার ভাটা, ঢেউয়ের গান, জেলেদের জীবন, লাল কাঁকড়ার দৌড়ঝাঁপ, সব মিলিয়ে কুয়াকাটা এক জীবন্ত কবিতা, যা একবার দেখলে বারবার দেখতে মন চায়। আপনি যদি এমন দৃশ্য দেখতে চান, তাহলে আমার কথা শুনে একবার হলেও এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে ঘুরে যাবেন। আজকের ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।